হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন একটা ভিডিও চলে এসেছি। তো বন্ধুরা, আজকে তোমাদের পুরোপুরি তিনটে ট্রিক বলে দেবো, যে তিনটের মাধ্যমে তোমাদের আলবাত একশো পার্সেন্ট তোমরা ইউটিউবে খুঁজলে পাবে না কোনোদিন। কারণ এটা আমি নিজে সার্জারি করে, নিজে অ্যানালাইটিস করে আমি বার করেছি এবং তোমাদের কেউ বলবে না যে এই ট্রিকটা। তো বন্ধুরা, চ্যানেল নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে ধামাকাদার ভিডিও দেখার জন্য একটা লাইক করে দিন। তো বন্ধুরা, প্রথম ট্রিক কী হলো, তোমাদের একটা খুঁটি পুঁততে হবে, যেই খুঁটির মাধ্যমে তোমরা ইউটিউবে এগিয়ে যাবে এবং খুঁটি দিয়ে উঠতে পারবে, উপরে successful ইউটিউবার হতে পারবে। তো বন্ধুরা, সেই খুঁটিটা কি, সেটা কি তোমাদের ক্যাটাগরি নিচ ঠিক করতে হবে, একটা নিজস্ব একটা ক্যাটাগরি নিচ ঠিক করতে হবে, যেটার মাধ্যমে তোমরা সেই ইউটিউব চ্যানেলটা বড় করতে পারবে। এবং তোমরা অন্য কোনো আলাদাভাবে খুঁটি পুঁততে গেলে উঠতে উঠতে দেরি হবে এবং বেশ টাইম চলে যাবে, কিন্তু তোমাদের কোনো কাজে আসবে না এবং তোমরা কোনো successful ইউটিউবার হতে পারবে না। তোমাদের ইউটিউব থেকে পুরো তোমরা ব্যর্থ ইউটিউবার হয়ে যাবে। তো বন্ধুরা, এটা আমি প্রথমে প্রথম ভুল করেছিলাম, ঠিক আছে? তোমাদের ক্যাটাগরি নিচ ঠিক করে রাখতে হবে। তো বন্ধুরা, দ্বিতীয় কি, দ্বিতীয়টি হলো তোমাদের কি, এখনকার যুগের সাথে তোমাকে তাল মেলাতে হবে। যুগ যুগ চলছে কি, শর্ট ভিডিও চলছে, আবার লং ভিডিও চলছে। তো তোমাদের ডেইলি একটা করে শর্ট, একটা করে লং ভিডিও আপলোড দিতে আপডেট দিতেই হবে, একটা করে শর্ট, একটা করে লং। যেই লং ভিডিও বানাচ্ছ সেই লং ভিডিও থেকে কিছুটা রিডাইরেক্ট করে তোমরা কিছুটা মেনশন করে সেই রিলেটেড শর্ট ভিডিও বানিয়ে তোমরা আপডেট করুন, আর সেই শর্ট ভিডিও রিডাইরেক্ট অপশন থেকে তোমাদের লং ভিডিও ভিউজ আনুন। কারণ শর্ট ভিডিও লাখ লাখ ভিউজ আসবে, সেই লাখ লাখ ভিউজের কোনো কাজের না, কোনো ইনকাম হবে না। জাস্ট সেখান থেকে রিডাইরেক্ট করে লং ভিডিওতে ভিউজ আনুন এবং ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে। এটা দু নম্বর। তিন নম্বর কি, তিন নম্বর, তোমরা যত ইউটিউবে কাজ করছো, যতই ভালো কাজ করছো, কিন্তু তোমাদের যে অ্যালগোরিদম, অ্যালগোরিদম বুঝতে হবে যে অ্যালগোরিদম কি চাইছে, তুমি কি চাইছো সেইটা ভিডিও কেউ দেখবে না। অ্যালগোরিদম কি চাইছে, মানুষ কন্টেন্ট কোন কন্টেন্ট খুঁজছে, কোন কন্টেন্ট ইউটিউবে সার্চ করছে, সেই কন্টেন্টের উপর তোমার ভিডিও বানাতে হবে। তুমি যে ক্যাটাগরি ভিডিও বানাও, সায়েন্স, ট্রাভেল এবং ডান্স, কমেডি, ফানি যা বানাও, সেই কন্টেন্ট তোমাকে সার্চ করো ইউটিউবে, করে সেই কন্টেন্টের উপরে ভিত্তি করে ভিডিও বানাও। প্রপারলি একশো পার্সেন্টের মধ্যে তোমাদের ভিডিও ভাইরাল যাবেই যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। তিনটে ট্রিক কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কাদের কাদের চ্যানেল অবশ্যই মনিটাইজ হয়নি এখনো পর্যন্ত তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আর এরকম YouTube YouTube Facebook, Google, internet tutorial video দেখার জন্য অবশ্যই আমাকে পেজ মানে হিপি পেজ থেকে বা ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছো অবশ্যই ফলো করে দিন, ঠিক আছে? তো বন্ধুরা, টাটা, বাই বাই।